হ্যালো সকলকে, সবাই কেমন আছো?
গুড মর্নিং সকলকে। আমরা এখন বেরোচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। চলো তোমাদেরকে আজকে আমি মায়াপুর নিয়ে যাই।
ভাবছিলাম যে অটো পাবো কি পাবো না, বাট অটো পেয়ে গেছি। বেলঘরিয়া স্টেশন থেকে টিকিট কেটে নিলাম কৃষ্ণনগর অবধি। ভাড়া নিয়েছে পঁচিশ টাকা করে পার হেড। আমরা ছটা সাতাশের শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকালটা ধরলাম। আর এদিকে মা হাই তোলা স্টার্ট করে দিয়েছে। আমরা সিটও পেয়ে গেছি। এদিকটা বাবা বসেছে আর এদিকটা মা বসেছে। তোমরা শিয়ালদা বা দমদম থেকে ওই ট্রেনটা পেয়ে যাবে। আমার মাকে দেখো ঘুমিয়ে পড়েছে পুরো। আমি ট্রেনে বেশি বকবক করছিলাম বলে মা আমাকে বকা দিচ্ছে। এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। ওখানে ওয়াশরুম রয়েছে। মা একটু ওয়াশরুম গেছে, তাই আমি একটু সানগ্লাস দিচ্ছি, কিন্তু আমার সানগ্লাসগুলো পছন্দ হলো না। আমার বাবা আর আমি এখন ওয়েট করছি বাইরে। আমরা এখন ঘাটে যাব। অটোতে উঠে পড়েছি। টোটোতে ভাড়া চাইছিল পঞ্চাশ টাকা, কমিয়ে চল্লিশ টাকা বলেছিল, বাট আমরা তিরিশ টাকা দিয়ে এখন যাচ্ছি ঘাট অবধি। সামনে বসার জায়গা পাইনি, তো পিছনে বসেছি। আমরা সামনে যারা বসেছিল তাদের বলছিলাম ঠাকুমাটাকে সামনে বসতে দেওয়ার জন্য, বাট কেউই রাজি হলো না বসার জন্য। তাই ঠাকুমাটাই এখন বসে পড়েছে পিছনে। ঠাকুমাটাকে ভিতরে দেওয়া হয়েছে যাতে ঠাকুমাটা পড়ে না যায়। অটো ছেড়ে দিয়েছে, এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি।
থাকলে কেন থাকবা, এটা অসুবিধা।
আমরা থাকবো।
থাকবা, থাকলেও তোমরা দেখে দেখে এই দিক থেকে আসে বড় মন্দিরে থাকবা,
ও আচ্ছা,
বুঝেছো? এখানে এই আছে, টিকিট করলেই খাবার, হ্যাঁ এখানে প্রসাদ, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখে আসে আবার তাড়াতাড়ি টিকিটটা কাটবা।
হ্যাঁ, ওই গিয়ে টিকিটটা কেটে নেবো।
আর বারোটার পরে তোমরা মন্দির বন্ধ করে দিবে, দেখতে পারবে না।
তিনটা পরে খুলবে।
আচ্ছা, তিনটেই খুলবে না?
হ্যাঁ, তিনটা চারটে হয়ে পড়ে, সন্ধ্যা হয়ে পড়ে না। আর থাকলে রাত্রে এখানে এসে সব দেখবে, এনে আনন্দ হইবে।
সারাদিন ঘুরে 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 মন্দির যখন খুলবে তখন দেখে ঠাকুর দেখে চলে আসবা।
হ্যাঁ, এইদিকে এসে থাকলে আনন্দ হবে, বড় বড় মন্দির, হ্যাঁ, পঞ্চতত্ত্ব দেখবা, ওই রাসলীলা বড় কীর্তন হইতাছে অনেক, এই দেখার মতন।
বড় বড় মন্দির,
আর সেই দিন
বিকালবেলায় ওই আরতি কীর্তন হয়, কীর্তন হয়।
হ্যাঁ, দিনের বেলাও হয়, দিনের বেলা সারা দিন রাতে।
নবদ্বীপটা কতক্ষণ ওখানে?
ওই যে আমি তো নবদ্বীপ পার হয়ে যাবো।
ও, তুমি নবদ্বীপ যাবা?
হুম, নবদ্বীপের পারে।
ওখানে ঘোরার ঘোরার জায়গা আছে?
হ্যাঁ, নবদ্বীপে তো অনেক কিছু নেই। আসল মায়া নিমার জন্মস্থান তো প্রাচীন মায়াপুর।
হুম।
তাহলে নবদ্বীপ গাড়ি করলে সবই দেখায়। আর আমরা তো আগে হাঁটতে হাঁটতেই দেখছি সব, আমার এখানে জন্মস্থানে এনে
ও
নবদ্বীপ কিসে যেতে হয়? নবদ্বীপ
ওই যে ঘাট পার হয়ে তো, ঘাট
ওই তো ঘাট পার হয়ে।
ঘাট পার।
পার হইয়া গাড়ি আছে না, টুকটুকি আছে, টুকটুকি করলেই সব ধ্যান দেব।
ও আচ্ছা,
আবার তুমি সবখানে বারোটার পরে বন্ধ করে দিব।
তার আগে তুমি দেখে নি।
হ্যাঁ, এরপরে আবার ওই বিহাল চারটার থেকে দেখতে এখানেও আছে এই টিকিট করা, ওই যে শিবা সমাজ বাড়ি, শ্রীঘাসাঙ্গিনা, মানে গোবিন্দ বাড়ি, সোনার গৌরাঙ্গ,
আচ্ছা, সব
খাবো তো।
অনেক কিছু দেখার আছে।
সব কিছু দেখার আছে।
ইয়েগুলো ঘুরে আসবো,
তেত্রিশ কোটি দেবতা, অনেক গৌড়ীয় মঠ, এটা সব।
ঘাটের ওই সামনে।
এসেছি যখন দেখ কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও থাকার জায়গা আছে, ভাড়া লাগে আর কি।
ভালো লাগে, ওই দেখ থাকার জায়গা আছে।
থাকার জায়গা তো টিকিট করন লাগে না, খাবারও টিকিট করতে হয়।
হুম।
আর নাহলে পয়সা তো তোমার দিব অল্প, উদর ভরতে হবে না।
হুম।
পয়সা তো টিকিট করলে পরে যত টাকার ইয়ে আছে, টিকিট করলে পরে তোমার পেট ভর্তি খাওয়া দিবে, সব কিছুই দেয় ভালো।
আচ্ছা,
আবার থাকারও আছে, তুমি বুড়ো বেড়াও রাত্রে থাকবা।
ও
টিকিটটা কাটতে হবে।
তাহলে তাহলে নবদ্বীপে যদি আজকে যাও, নবদ্বীপে আজকে দেখতে পরে কালকে আবার মায়াপুর, আবার এই ঘাটটা পার হইয়া মায়াপুর যাবে।
সব কিছুই আছে।
ওই যে ঘাটে বাস থাকবে, বাসে এই যে কইলাম মাসির বাড়ি যাবে গা, মাসির বাড়ি থেকে আয়া যদি আবার থাকা হয় না এই বড় মন্দিরে, তাই ওরা ইস্কনের মন্দির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ মা,
হুম।
টিকিট করে উপরে দেখবা অনেক কিছু আছে। এই যে মায়াপুরের কথা কইছি, ইস্কনের মন্দির দেখবা, এখানে থাকার জায়গা আছে, হোটেল আছে, এই এখানে এরাই ডাকবো রাতে থাকা করে, লেহাও আছে, তোমরা ওখান তো আর অশিক্ষিত নাই, লেহাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
অদিতি ভুবন যারা থাকার তাহে, আর কত মানুষ ভিড় বাট্টা সবসময় থাকে।
থাক। ও
নবদ্বীপ এই সব সোনার গৌরাঙ্গ জন্মস্থান প্রাচীন মায়াপুর নিমাই।
হুম।
এখন খুব ভালো নবদ্বীপ। নবদ্বীপ গেলে ঘাট পাড়াও আজকে। আমি তো এখানে থাকবো না, মানে গাড়ি ডাকতেছে মন্দির দেখার জন্য, মানে অনেক বেশি চাইবো বা দাম কমাইবা।
কত চাই?
হ্যাঁ,
কত চাইবে এক একার জন্য?
ওখানে ওটার ওটার ব্যবসা না, কমাইতে কমাইতে যদ্দূর কষ্ট।
এদিকে দেখো একটা অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে। এদিকে রয়েছে সর্ষে ক্ষেত।
হ্যাঁ, এই তো ঘাট।
আমরা অটো থেকে নেমে পড়েছি। এখানে একটা অটো স্ট্যান্ড রয়েছে। অটো স্ট্যান্ডের অপোজিটের গলিটা দিয়ে এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি। যাতে বুঝতে কোনো রকম অসুবিধা না হয় সেই কারণে এদিকে একটা অ্যারো দেওয়া রয়েছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এখন আমরা চলে এসেছি স্বরূপগঞ্জ ফুল্লর ঘাট।
এই ঘাটটা পার হলেই কিন্তু আমরা মায়াপুর পৌঁছে যাব। এখানে টিকিটের ভাড়া তিন টাকা করে। ব্লগটা পুরোটাই আমি আমার নতুন ফোন দিয়ে করছি, তো তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরা কোয়ালিটি কতটা ভালো। এখানে ফেরি চলাচল করে সকাল সাড়ে পাঁচটা থেকে রাত এগারোটা অবধি। এগারোটার পর যদি তোমরা যাও তাহলে এক থেকে সাতজনের রিজার্ভ পঞ্চাশ টাকা করে নেয়।
ওই হোটেলটায় আমরা থাকবো। ওখান থেকে ক টাকা করে নিল টিকিট?
তিনটে এখন। হরে কৃষ্ণ।
এখন আমরা উঠে পড়েছি নৌকোতে। দেখো এখানে ভিউটাও জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এই যে আমি টুপিটা খুলছি না কারণ ভালোই রোদ আছে। আমার মা এখানে বসে পড়েছে ব্যাগপত্র নিয়ে।
আমরা এই হোটেলটাতে থাকবো, এই যে প্লাজা, হ্যালো, হ্যাঁ ম্যাম ম্যাম বলুন। Swimming pool. হুম, সবুজ।
এদিকে আবার সাদা আলাদা। লঞ্চে করে গেলে লঞ্চ কোথায় যাচ্ছে জানতে হবে, তাহলে আমরা যাবো
না, যখন আমরা নবদ্বীপ যাব তখন দেখতে পাবো,
লঞ্চে।
তখন দেখতে পাবো।
দশটায় ঢুকতে দেবে বলেছে। হ্যাঁ,
দেখবো গিয়ে, না ঢুকতে দিলে আমরা গিয়ে ওই টিকিটটা করে নেবো।
বলো না খালি হয়নি ওই জন্য ঢুকতে।
হয় না তো, বুকিং থাকে, থাকে তো বুকিং থাকে।
হ্যাঁ।
আমি খাবো একটা ডাব।
হ্যাঁ, আমিও খাবো।
বাবা, মাকে ধরো, কই গেল?
আমার এই নৌকাগুলো চড়ার খুব ইচ্ছা আছে। ঘাট পার হয়ে আমরা এখন চলে এসেছি মায়াপুরে। এই রাস্তাটা ধরে সোজা পায়ে হেঁটে বা টোটোয় করে তোমরা পৌঁছে যাবে ইস্কন মন্দিরে। এখন আমরা হোটেলে যাব। নেক্সট ব্লগে তোমাদের হোটেলের ডিটেলস শেয়ার করব।